নাদিয়া কেমন লাগছে? এখনই কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। আমরা যেরকম ছোট ভাই বোন আছে না, এরকম পরিমাণটা হয়তো
আমার পুলিশ ছিলাম।
কিভাবে নিবান আস্তে আম্মা।
কিন্তু এখন সবচেয়ে দামি আম হইলো এটা।
মাসুম ভাই, ভাবি রান্না করছে এগুলো?
এবার এখানে জনতার কথাবার্তা শোনা হয়।
German shepherd.
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার জন্মস্থান লক্ষ্মীপুর জেলার সদরে। লক্ষ্মীপুর ২ আসনের সংসদ অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, ওনার আমন্ত্রণে ওনার বাসভবনে আমরা এসেছি। নয়ন ভাইয়ের সাথে পরিচয় দীর্ঘদিন আমার, ইভেন আমার এই সোশ্যাল মিডিয়া লাইফের অনেক আগে থেকেই ওনার সাথে আমার একটা সুসম্পর্ক।
নিবান, এই দেখেন দুই ভাই বোন দুষ্টামি করতেছে। আরে ওরা হচ্ছে দুই ভাই বোন, এখনই কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। আমরা যেরকম ছোট ভাই বোন আছে না, এরকম। এই তুমি ডিস্টার্ব করিও না নাদিয়া।
মজার মজার খাওয়া দাওয়া শেষে আমাদের সময় এসেছে ভাবির সাথে দেখা হওয়ার, এবং নয়ন ভাইয়ের ছোট ভাই আদনান চৌধুরীও আমাদের এখানে উপস্থিত ছিলেন। সবাই মিলে আমরা একটি সুন্দর পারিবারিক সময় কাটাচ্ছিলাম। বিশেষ করে যে কোনো পারিবারিক মিটিংয়ের প্রধান আকর্ষণ থাকে বাচ্চারা। আমাদের নিবান বিভিন্ন কাজকর্ম করতেছিল, সবাই আমরা সেটা উপভোগ করছিলাম। এরপরে নয়ন ভাই তার বাসস্থান আমাদেরকে আবারও ঘুরিয়ে দেখাচ্ছিলেন। নয়ন ভাইয়ের এই বিল্ডিংটি প্রায় ৫তলা এবং যেখানে জাতীয় নেতৃবৃন্দ রেগুলারই আসা যাওয়া করেন, যদিও ব্যক্তিগত বিল্ডিং, তারপরেও তিনি জনসেবা এবং রাজনীতি এবং সমাজের কাজে এই বিল্ডিংটি সবার ব্যবহারের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আমরা নয়ন ভাইয়ের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি।
এখন লক্ষ্মীপুর পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভাইয়ের বাসায় যাচ্ছি। ওনার ব্যক্তিগত গাড়ি পাঠিয়ে দিয়েছে আমাদেরকে।
দেখছি, ঢাকা ছিলাম।
আমরা চলে এসেছি লক্ষ্মীপুরের আমাদের সদরের মেয়র মাসুম ভাইয়ের বাসায়। সদরে না, সদর সিটি মেয়র।
হ্যাঁ হ্যাঁ, সদর
আপনার কত কত লোক এখানে?
আমার এখানে 2 লক্ষ, 2 লক্ষ লোক, মানে ভোটার হইলো 85,000।
2 লক্ষ। 50। তো বোনের ছেলে মেয়ে।
মানে আসার পরেই বেবি ও।
মজার মজার পিঠা তৈরি করছে আমাদের মাসুম ভাই। ভাবি রান্না করছে এগুলো? হ্যাঁ, জাস্ট ট্রাই ইট, তাশা।
It looks yummy.
হ্যাঁ, ওর এই পিঠাগুলো পছন্দ।
This is Noakhali special.
Noakhali special. হ্যাঁ, এটা কিন্তু নোয়াখালী বাইরে তো মানে পাওয়া যায় না ভাবি,
Noakhali special.
নোয়াখালী বানায় আর কি বেশি
মেইনলি
আগে তো আরো বেশি এগুলো নিয়েছিল, এখন আস্তে আস্তে আসলে কমে যাচ্ছে।
কমে গেছে। এখনকার মডার্ন মেয়েরা আর পারে না, এটা হলো আসল কাহিনী নাকি?
আমাদের নোয়াখালীর আরেকটা ঐতিহ্য পিঠা আছে, নারিকেল পিঠা।
নারিকেল পিঠা, হ্যাঁ হ্যাঁ, ওটা এখনো খাই নাই।
না, মিনারেল ওয়াটার।
তা কালকে আমরা কি যেন খাই, চাকনি পিঠা খাইছি, চাকনি পিঠা।
এটা অনেক মজা।
হ্যাঁ,
ওটাও খায় বলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট খাইছে। হ্যাঁ, মজা মজা।
Hmm.
এই এই ভেরি গুড। আবার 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 আবার।
তো হেরো মোটামুটি ক্যামেরাম্যান বানানো।
এটা পৌরসভায় তো আপনার ইয়েটা আছে, তো ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, water treatment plant.
হ্যাঁ, ট্রিটমেন্ট প্লান্ট আছে।
Oh, there are some dogs here.
German shepherd.
German Shepherd. Oh, they're very angry. I want him to get some heart attack.
এটা হচ্ছে কি
এটার নাম হলো জনতার ঘর।
জনতার ঘর, মানে কি?
জনতার ঘর, এখানে জনতার কথাবার্তা শোনা হয়, সমস্যার সমাধান করা হয়।
Conference room.
Conference room. Yeah.
এটা কি যে কেউ ভাড়া নিতে পারে নাকি?
দরকার হলে ফ্রি দিই আমরা।
ফ্রি?
সাধারণত হয়তো বা অনেক এনজিও অথবা দেখা গেছে সুশীল সমাজ বিভিন্ন প্রোগ্রাম করে, তারা চাইলে ইফতার পার্টি বিভিন্ন ধরনের চাইলে আমি এটা দিই ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, কোনো রকম মানে প্রাইভেট পার্টি না, মানে জনতার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ, যার প্রয়োজন হয় চাইলে আমরা এটা দিই, ওনারা এটা ইউজ করে।
Natasha, see some mango, but আম তো খাওয়ার এখন উপযুক্ত হয় নাই,
Yeah, I see that.
এখনো কাঁচা, আর এটা ওই যে কাঁচা আম খাওয়ার মতো উপযুক্ত হয়েছে আর কি।
কাঁচা আম খাওয়ার মতো।
হ্যাঁ, এই আমটা হলো আর কি খুব কস্টলি আম, বিশ্বের মধ্যে এখন
He's here so much.
আস্তে আম না।
সবচেয়ে দামি আম হলো এটা মিয়াজাকি।
কি নাম এটা? মিয়াজাকি।
হ্যাঁ, এটা হলো জাপানি।
কোন দেশি আম এটা? জাপানি আম।
জাপানি আম,
তার মানে কাঁচা আম নাহলে বানাই তখন, মানে একটু ঝাল টাল না দিয়া।
নিয়ে যা, মরিচ ছাড়া বানাবে,
হ্যাঁ, এটা কাঁচা আম, কাঁচা আম আমরা একটু ট্রাই করবো না।
মরিচ ছাড়া
শুধু লবণ।
Oh, what is this?
Natasha এই জিনিস চিনতেছে না।
Is it some mango? Papaya, huh? Papaya.
হ্যাঁ, আমাদের জার্মানিতে পাপায়া তো নাই তো।
নাই। ও, এটা তো খুব মানে হেলদি আর কি, স্বাস্থ্যসম্মত।
ভালো পেঁপে কি আসলে পাওয়া যায় এখানে?
ভালো পেঁপে পাওয়া যায়, আমি তো আমার গাছের পেঁপে খাই।
তাই
আমার পেঁপে গাছ আরো বড় বড়, এখন তো পেঁপের সিজন না, হ্যাঁ, নাহলে এগুলো অনেক বড় বড়।
এখন সিজন না নাতাশা।
অনেক পেঁপে ছিল, সব খাওয়ার পরে এগুলো আছে।
We cannot come in the season of fruits here because it's too hot here. It's already too hot.
মানে যেই সিজনে ফ্রুটস হয় এখানে, তো ওই সময় তো আমরা থাকতে পারবো না, যে গরম season.
We cannot enjoy the fruits Really in Bangladesh.
তো আপনারা তাহলে এই এলাকার না? এখানে কি ছিল আগে?
এই জায়গায় এই হ্যাপি সিনেমা হল ছিল।
Happy cinema hall, এত নাম শুনছি, হ্যাপি সিনেমা হল।
এটা লক্ষ্মীপুর, হ্যাঁ এখানেই ছিল। এটা জাস্ট বন্ধ হয়েছে আজকে 5 বছর হয়েছে এই সিনেমা হলটা বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি কি প্ল্যান এখানে?
এখন ভবিষ্যতে এখানে আমার প্ল্যান আছে ওই যে সিনেপ্লেক্স, আধুনিক একটা সিনেপ্লেক্স এবং হ্যাঁ ঢাকার মতো বসুন্ধরার মতো ওইভাবে।
ওই ঢাকার মতো অত্র অঞ্চলে কি আছে সিনেপ্লেক্স আসলে?
আর না, আমাদের অত্র অঞ্চলে নাই, এটা পুরো নোয়াখালীতে নাই
আচ্ছা আচ্ছা, নোয়াখালী তো পুরো নোয়াখালী ডিভিশন, ইয়ে বৃহত্তর নোয়াখালীতেই নাই।
না।
ভালো হবে এখানে তো মোটামুটি লক্ষ্মীপুরটা তো আসলে অনেক জায়গা থেকে কাছে না?
হুম হুম।
আমরা চলে আসছি লক্ষ্মীপুর পৌরসভা, পৌর শিশু পার্ক। আসসালামু আলাইকুম।
উনি হলো হাবিব ভাই, আর ওই যে হাবিব ভাইয়ের
ভালো আছেন? জি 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 জি। নাদিয়া কই? নাদিয়া পৌর শিশু পার্কে আমরা ঢুকছি। আমাদের নাদিয়া কোথায়? নাদিয়া খুব এক্সাইটেড। তুমি কি এই বেলুনটা পেতে চাও?
তুমি এগুলো একটা নিবা? তুমি নিবে এগুলো একটা?
এই ভাবিকে
এই দেশে এগুলো কি আর্টিফিশিয়াল নেই?
আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
হ্যাঁ ভাবি এটা মাথা দিতে পারে।
দেন দেন তুই
এটা লাগবে তোমার?
ভাবি আসেন।
This for you.
এই নাদিয়ার জন্য এই ছোট আছে, ছোট আছে নাকি? ছোট
ছোট করে দাও, ছোট করে দাও।
ছোট করে দেয়।
হয় নাই তো, হয় নাই, এটা আরো বড় করো।
এই হয় না, এটা সুন্দর।
ছোট একটা দাও, ওই যে।
এই স্ক্যারি, not scary. Tasha কেমন লাগছে? নাদিয়া কেমন লাগছে? বাংলাদেশ আমাদের লক্ষ্মীপুরে মজা লাগছে। আঙ্কেলকে একটা thank you দাও, আঙ্কেল আমাদেরকে অ্যারেঞ্জ করছে।
Welcome. Another ride, another ride.
আন্টিকে একটা thank you দাও, আন্টিকে একটা thank you.
হ্যাঁ অন্য রাইডে উঠবে সে।
একটু বাইর করে দে, এনাম বাইর করে দে। ঠিক আছে, ওকে। তোমাদের কাছে রাখো, তোমাদের কাছে রাখো, তোমাদের কাছে রাখো, তোমাদের কাছে রাখো। দাও, এটা ওনার। ভাইয়া
আমরা কিন্তু আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার কিন্তু ভাইয়া, বুঝছেন?
কি আচ্ছা, তুমি ভয় পাও? নাতাশা ভয় পায়,
Hold yourself tight, otherwise you'll fly. <laughs>
আমাদের নাদিয়া ভয় পেয়ে নেমে গেছে। নিবান, আমরা এখানে চরম মজা হয়েছে,
মজা অনেক মজা।
মজা হয়েছে।
অনেক।
পুলিশ পুলিশ,
কে কি লাগতেছে তোমার? আসাদ কেমন লাগতেছে?
আমার পুলিশ ছিলাম।
কিভাবে?
গাড়িতে আমার পুলিশ আমি
আমরা কাঁচা আম ট্রাই করবে নাতাশা, ভেরি হার্ড ডে। মানে বাংলাদেশের মানুষ যে নাতালিয়াকে এত ভালোবাসে নাতাশা, সবাই টানাটানি শুরু করে দিচ্ছে ওর সাথে ছবি তোলার জন্য। ও ভয় পেয়ে গেছে বুঝছেন,
They put some salt here.
হ্যাঁ, অনলি সল্ট, শুধু লবণ দিচ্ছেন না? আসুন ভাই, ও বুঝতেছে না যেটা আম, কেন আম যেটা আমরা বুঝে সে মিষ্টি, এটা তো মিষ্টি না।
মানে এটা তো ওইরকম ফ্লেভার নাই, কি এটা চিন্তা করতেছে।
না না, এটা যেতে হচ্ছে। This is a green mango, কাঁচা আম।
It's just not ripe.
It's not ripe yet. এটা যখন পাকবে তখন মিষ্টি হবে।
আমগো দেশি আম দিলে দেশি আম তো টক হইতে প্রচুর, এটা তো দেশি আম না তো।
আরো প্রচুর। This is a দেশি আম, local mango. This is from outside. Local mango is more sour.
আমি আবারও যাব।
শিশু পার্কে এত মজা লাগছে। তুমি জার্মানি শিশু পার্ক বেশি ভালো নাকি বাংলাদেশের শিশু পার্ক ভালো?
বাংলাদেশে।
বাংলাদেশে দেখছেন সার্টিফিকেট দিয়ে দিছে, কিন্তু বাংলাদেশের শিশু পার্ক বেশি ভালো। তার মানে আমরা জার্মানি আর যাবো না নাদিয়া, কি বলো? আমাদের লক্ষ্মীপুরের শিশু পার্ক হচ্ছে সবচেয়ে ভালো।
কেন তোমার কাজ আছে কম্পিউটার?
ওইখানে আমি তো কাজ করি, কম্পিউটার কোম্পানি, কম্পিউটারে কাজ আছে।
কাজ আছে, কোম্পানির কাজ আছে।